নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ টেন্থ অফ মে, শুক্রবার, এখন বাজে সকাল পৌনে নটা। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। তুলতুল সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট সেরে রেডি হয়ে সবেমাত্র বাবার সাথে স্কুলে গেল। গতকাল রাতে ভেবে রেখেছিলাম যে আজকে যদি ওয়েদারটা ঠিকঠাক না থাকে, তারপর বাড়ির সামনে রোডের যা পরিস্থিতি, যদি বেরোনোর কোনো উপায় না থাকে তাহলে আর আজকে স্কুলে পাঠাবো না। কিন্তু সকালে উঠে দেখলাম ওয়েদারটা খুবই ভালো আছে, মানে একদম রোদ ঝলমলে সকাল। আর তারপরে ওই আমরা পাশের বাড়ি থেকে যাতায়াত করছি, পাশের বাড়ির গেটটা খোলা হয়েছে আর আমাদের এই দিকের গেটটা বন্ধ আছে, কারণ ওদিকে মাটিটা ফাটল ধরে গেছে, মানে ওখানে একটু পা দিলে কিংবা যাতায়াত করলেই মাটিটা ধসে যাবে। আর আমার সকালের বেশ কিছু কাজ এখনও বাকি রয়েছে। এখন আমি আমাদের জন্য ব্রেকফাস্ট বানাচ্ছি। আজকে ব্রেকফাস্টে হচ্ছে চানা আলুর তরকারি আর হবে ধুসকা। ধুসকার ব্যাটারটা রেডি করে রেখেছি। তুলতুলের বাবা তুলতুলকে স্কুলে দিয়ে ফিরলে তারপর গরম গরম ধুসকা ভেজে দেব, ততক্ষণে তরকারিটাও হয়ে যাবে। তুলতুলকে স্কুলে পৌঁছে দিয়ে তুলতুলের বাবা কিছুক্ষণ আগেই ফিরলেন, আর ততক্ষণে আমার এদিকে চানার তরকারিটা হয়ে গেছে, ধুসকাগুলো ভাজা হচ্ছে। আর এখানে তুলতুলের বাবার ব্রেকফাস্টটা রেডি হয়ে গেছে। আর ফেরার সময় উনি মাছ নিয়ে এসেছেন, এখনও দেখিনি যে কী মাছ আছে। আগে ধুসকা কটা বানিয়ে নিই, তারপরে প্লাস্টিক থেকে মাছগুলো সব বার করব। এখন বাজে দশটা পনেরো, আর তখন তুলতুলে বাবাকে ব্রেকফাস্ট দিয়ে বাকি ধুসকাগুলো বানিয়ে ও ঘরে বিছানাপত্র গুছিয়ে পলিব্যাগ থেকে মাছগুলো বার করে বেছে ধুয়ে কিছু মাছ ফ্রিজে রেখে দিলাম, আর যে মাছগুলো আজ রান্না করব সেই মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আজকে তুলতুলে বাবা এনেছেন কাতলা মাছ আর একটু চুনো মাছ। এই চুনো মাছগুলো বেশ বাছতে ধুতেই একটু সময় লেগে গেল। আর এসব করে তারপরে গেছিলাম স্নানে, স্নান পুজো সেরে এই সবে মাত্র উঠলাম। আর এখানে আমি আমার ব্রেকফাস্টটা নিয়ে নিয়েছি। তখন আমি ব্রেকফাস্ট সেরে এদিকে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। প্রথমে কাতলা মাছগুলো ভেজে নিচ্ছি। মাছ তো এদিকে ভাজা হয়ে গেছে, এখানে মাছের মুড়োটা ভাজা হচ্ছে। আর তুলতুলে বাবা আজকে খুব সামান্য পরিমাণে মাছের ডিম এনেছিলেন, তাই মাছের ডিমগুলো আর বড়া না করে ওই ডিমগুলো পিস পিস করে একটু ভেজে নিয়েছি। ঝোলের মধ্যে ডিমগুলো দিয়ে দেবো।
আর এই চুনো মাছগুলো বেগুন আলু দিয়ে, পেঁয়াজ, কালো জিরে, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে একটু রসা রসা করব। আর এখন এই তুলতুলের জন্য গাজর আর আলু দিয়ে মাছের ঝোলটা বানাচ্ছি। এদিকে আমার দু রকমের মাছ ভাজা হয়ে গেছে। আগে চুনো মাছটা করব, তাই বেগুনগুলো আগে ভেজে রেখেছি। আর এখানে কালো জিরে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো, আলু সব কিছু দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তারপর মশলাগুলো দিয়ে কষাবো। আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। আর ভাতের মধ্যে ধানির জন্য একটা ডিম দিয়ে দিয়েছি। এখন বাজে পৌনে বারোটা। আর এদিকে আমার আলু বেগুন দিয়ে চুনো মাছের চচ্চড়িটা হয়ে গেছে। ভাতটা প্রায় হয়ে এসেছে, আর তিন চার মিনিটের মধ্যেই নামিয়ে নেব। আর কাতলা মাছের ঝোল হবে, তাই আলুটা ভেজে নিচ্ছি। তুলতুল এই আধ ঘন্টা চল্লিশ মিনিট আগে স্কুল থেকে ফিরলো। ফিরে হাত মুখ ধুয়ে ড্রেস চেঞ্জ করে একটু জল খেলো। তার কিছুক্ষণ পর ওকে একটু ফল খাইয়ে দিলাম। আর সকালে ব্রেকফাস্টে যে ধুসকা বানিয়েছিলাম ওর জন্য একটা ধুসকা রেখে দিয়েছিলাম। এখন ওই ধুসকাটা ঘুরছে ফিরছে আর একটু একটু করে মুখে দিচ্ছে। আর কিছুক্ষণ পর ওকে তেল মাখিয়ে দেব। এখন বাজে বারোটা চল্লিশ। আর এদিকে আমার দুপুরে রান্নাবান্না সব কমপ্লিট। আর রান্নাবান্নার পরে গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর রান্নার এক ফাঁকে তুলতুলকে তেল মালিশ করে দিয়েছিলাম। আর তারপর থেকে ও জল নিয়ে খেলা করে যাচ্ছে। আর এবার ওকে স্নান করাবো। আর আজকে রান্না হচ্ছে ক্যাসারোলে আছে আমাদের সকলের জন্য ভাত, প্রেশার কুকারে আছে তুলতুলের জন্য আলু, গাজর, বিনস, পেঁপে দিয়ে ওই কাতলা মাছের ঝোল। এখানে আছে বেগুন আলু দিয়ে চুনো মাছের চচ্চড়ি কিংবা রসা যাই বলি। আর এদিকে আছে আলু দিয়ে কাতলা মাছের ঝোল। কাতলা মাছের মধ্যে আজকে ওই মাছের ডিমটাও দিয়ে দিয়েছি। আর এখানে আছে চাটনি, তবে চাটনিটা দুদিন আগের করা। আর এখানে একটা কাঁচা মাছ রয়েছে, যেটা তুলতুলে বাবা খেতে বসার আগে ভেজে দেব। চলো মা, চলো এবার স্নান করবে, অনেক হলো জল নিয়ে খেলা, চলো মা। কি আর করার না মা, মামা।
এখন বাজে আড়াইটে, আর তখন তুলতুলের ছোট দিদি এসেছিলো। তুলতুল ছোট দিদির সাথে গল্প করতে করতে আজকে লাঞ্চটা সারলো। তারপরে ওর হাত মুখটা ভালো করে ধুয়ে মুছিয়ে বেডে নিয়ে এসে শুইয়ে দিলাম। পাঁচ দশ মিনিট মতন নিজে নিজে খেলা করতে করতে ঘুমিয়ে পড়েছে। আর তারপরে তুলতুলের বাবা আর ধানিকে খেতে দিয়ে আমার এদিকে যে সমস্ত কাজকর্মগুলো ছিল সেগুলো সব সারলাম। বেশ কিছু জামা কাপড় কাচার ছিল, সেগুলো কেচে নিয়েছি। প্রথমে ভেবেছিলাম ছাদে মেলে দেবো, তারপর দেখলাম যে এখানেই মেলে দিই, শুকিয়ে যাবে আশা করা যায়, ভালোই হাওয়া চলছে। জামা কাপড়গুলো মেলে এসে তারপরে আমি লাঞ্চটা সারবো। এখন বাজে চারটে দশ। আর তখন ওই কাঁচা জামা কাপড়গুলো মেলে লাঞ্চ করে, লাঞ্চের পর দু একটা টুকিটাকি কাজ ছিল সেগুলো সব সেরে বেডে গিয়ে একটু শুলাম। আমি বেডে গিয়ে শোয়ার দশ পনেরো মিনিটের মধ্যে তুলতুলো ঘুম থেকে উঠে গেল। মানে আজকে ওই সাড়ে তিনটে তিনটে চল্লিশ নাগাদ ঘুম থেকে উঠলো। উঠে ওই আমার সাথে বেডে বসে বসে কিছুক্ষণ খেলা করছিল। আর এখন বাবার সাথে একটু নিচে গেছে। আর এদিকে আজকে এই পিলারের আগে যে বেসটা রেডি হয় সে বেসটা রেডি করলো। পিলার হয়তো কালকে কিংবা পরশু দিন থেকে শুরু করবে দেওয়া। তো এই জায়গাটা খুব খারাপ অবস্থা হয়ে আছে। What is your name?
My name is Ch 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 Chandan Garai. Didi mane.
তো ওরকমভাবে বলবি হাজারবার হাঁকলে হাঁকলে, একবারে না বলতে হয়। What is your father's name?
My fa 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 father name is Gautam Garai na.
What is your mother's name?
My ma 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 mother name is Motomi Garai.
Good evening. এখন বাজে সাড়ে সাতটা। আর দিদি দিদি সময় মতন কাজকর্ম সেরে চলে যাওয়ার পর আমার প্রতিদিনের যে টুকিটাকি কাজকর্ম থাকে সেগুলো সব করে আজকে তুলতুলকে একটু দুধ মুড়ি খাওয়ালাম। আর ওকে দুধ মুড়িটুকু খাইয়ে আমি হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে সন্ধে দিলাম। আর তুলতুল এতক্ষণ কিছুক্ষণ টিভি দেখছিল, তারপর কিছুক্ষণ খেলা করলো, আর এখন একটু এই পড়াতে বসিয়েছি। আর দিদির ছেলে আমার কাছে এই দেড় দু মাস মতন হলো একটু পড়ছে। একটা জিনিস আমি লক্ষ্য করেছি, ও যখন কথা বলে খুব সুন্দর ঠিকঠাক কথা বলে, কিন্তু যখন পড়ে মানে পড়াশোনার সময় এত তোতলায় কি বলবো, মানে মনে হয় যেন মুখ থেকে কথাই বেরোতে চাইছে না, এত তোতলাবে।
আর অন্য সময় এত সুন্দর কথা বলে বোঝাই যায় না যে এই ছেলেটা পড়ার সময় এত তোতলাই। এবার না মাথায় লাগবে তোর কিন্তু, বলে দিলাম মাম্মা। চলো বসো একটু, আমি এই টেবিলটা এবার তুলে দেবো, এটাই বসতে নেই রে, ভেঙে যাবে। দেখেছো? তুই নাম, এতে বই রাখতে হয় বাবা, চলো এখানে বইপত্র রাখতে হয়, চলো চলো বসো, নিচে বসো। হ্যাঁ, good, very good, very good. এখন বাজে নটা চল্লিশ। আর তখন তো তুলতুলকে একটু পড়াতে বসিয়েছিলাম। ওকে পড়াতে পড়াতে আমাদের পাশের ঘরে যে ভাবি আগে ভাড়া থাকতেন, ওই ভাবি এসেছিলেন একটু দেখা করতে। তো ওনাদের সাথে এই গল্পগুজব করছিলাম। তো কিছুক্ষণ আগেই ওনারা বাড়ি গেলেন। তারপরে আমি এদিকে দু একটা কাজ সেরে রাতের রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে আর তুলতুল ধানি কাউকে রুটি দেবো না, ওদের তিনজনের জন্যই ভাত বসিয়ে দিয়েছি। ভাতের মধ্যে আলুটা সেদ্ধ দিয়ে দিয়েছি, আর এখানে ডালটা সেদ্ধ হচ্ছে। ভাতটা প্রায় হয়েই এসেছে। আর তুলতুল এই সবজির ঝুড়িটা ফেলে দিয়ে এখন ওখানে গিয়ে সে খেলা করছে। কি করেছিস এটা, কি করেছিস? আয় এসে তোল, গোছা, আয় এদিকে, আয় আয় এদিকে, শিগগিরই আয়। এখন বাজে পৌনে বারোটা, আর আজকে আমার রাতে রান্না বান্না সারতে সারতে প্রায় দশটা বেজে গেছিলো। রান্নার পরে তুলতুলের বাবা আর ধানিকে খেতে দিয়ে তুলতুলকে খাইয়ে দিলাম। তারপর ওর প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে ওই সাড়ে দশটা দশটা পঁয়ত্রিশ নাগাদ ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেলাম। আর আজকে এগারোটা এগারোটা পাঁচের মধ্যে ঘুমিয়ে পড়েছে। গতকালকের ওয়েদারটা এতটাই ভালো ছিল, মানে এতটাই ঠান্ডা ছিল যে সারা রাতে একবারের জন্য ফ্যান চালাতে হয়নি। তবে গতকালকের তুলনায় আজকে ওয়েদারটা মানে হালকা হালকা গরম আছে, তাই ফ্যান চালিয়ে দিয়েছি আর মশারিটাও টাঙিয়ে দিয়েছি, কারণ একটা দুটো মশার উপদ্রব আছেই। ওই অল আউট মস্কিটো কয়েল যাই লাগাই না কেন একটা দুটো মশা ঘোরাফেরা করছেই। আর আজকে তুলতুলের স্কুলে সামার ক্যাম্পের লাস্ট ডে ছিল। মানডে থেকে সামার ভ্যাকেশন পড়ে যাচ্ছে, মানে তেরো তারিখ থেকে। আর জুন মাসের দশ তারিখে স্কুল খুলবে। এক মাস, মানে প্রায় এক মাস স্কুল ছুটি। আর আজকে আমাদের বাড়ির সামনে মানে ওই ফ্ল্যাটের কাজটা তো শুধু ওই বেসটা তৈরি করেছে, কালকে হয়তো পিলারটা খাড়া করবে। রোডের যা পরিস্থিতি, কতদিন যে বেরোতে পারবো না তার ঠিক নেই। বেরোতে পারবো না বলতে মানে গেট দিয়ে, এখন তো ওই পাশের বাড়ির গেটটা আমরা ব্যবহার করছি, কিছু করার নেই, ওখান দিয়েই যাতায়াত করা হচ্ছে।
কারণ একটু যদি এদিকে আসা যায়, মানে মাটিটা এমন অবস্থায় আছে, আজকে তো দেখলাম বোধহয় আজকে রাতের মধ্যেই বোধহয় ওটা পড়ে যাবে, মানে ধসে যাবে। ওখানে পা দিলেই ব্যাস। আর আজকে তুলতুলকে ঘুম পাড়িয়ে মশারিটা টাঙিয়ে আমি কিছুক্ষণের জন্য একটু বসেছিলাম, মানে আর ভালো লাগছিল না। বসেছিলাম তো আর উঠতে ইচ্ছা করছিল না, কিন্তু অনেক কাজ পড়ে আছে, সেগুলো সব সারতে হবে। তুলতুল যত তাড়াতাড়ি ঘুমাক না কেন, আমার কাজকর্ম সেরে বেডে যেতে যেতে প্রতিদিনই প্রায় পৌনে একটা একটা বেজেই যায়, আর ঘুমাতে ঘুমাতে সেই দেড়টা পৌনে দুটো। আগে তুলতুল জেগে থাকতো, ওকে ঘুম পাড়াতে পাড়াতে দেড়টা পৌনে দুটো হতো, আর এখন আমি এই কাজটা সেরে নিজে ঘুমাতে ঘুমাতেই আমার দেড়টা পৌনে দুটো বেজে যায়। আর যতক্ষণ আমি জেগে থাকবো কাজ করব, এই যে ধানি ততক্ষণ আমার সাথে সাথে থাকবে। যাই হোক, এমনিতেই অনেক রাত হয়ে গেছে, এবার আমার প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সারি। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.